Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূরের যেসব সিনেমা ফ্লপ হয়েছিল পর্ব দুই। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন চিত্রনায়িকা শাবনূরের দশটি ফ্লপ সিনেমার নাম, মুক্তি তারিখ, কাস্টিং, এছাড়াও এসব সিনেমা ফ্লপ হওয়ার কারণ ইত্যাদি। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। সর্বপ্রথম আলোচনা করব প্রেম সিনেমা নিয়ে।
প্রেম।
প্রেম।
হ্যাঁ, আজ থেকে তোমার সুর আর আমার কণ্ঠের নাম হলো প্রেম।
এই সিনেমাটি মুক্তি পায় আঠারোই এপ্রিল উনিশশো সাতানব্বই সালে ঈদুল আজহায়। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত প্রেম সিনেমাতে অভিনয় করেছেন সাব্বির, শাবনূর, ডেনিস ইরাক সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে কে তুমি বাঁশরিয়া শিরোনামের গান।
কে তুমি বাঁশরিয়া মধু ভরা বসন্তে বাঁশি।
এই সিনেমায় একটি প্রেমের শিরোনামের একটি অসাধারণ মাইন্ড ব্লোয়িং সুইট রোমান্টিক গান রয়েছে, গানটি বেশ টাচি।
একটি প্রেমের দুটি পাখি সুখের নীড় বেঁধেছে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পে সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার নায়ক কাস্টিং। এই সিনেমায় শাবনূরের বিপরীতে সাব্বির ও ডেনিস ইরাককে দর্শক নায়ক হিসাবে গ্রহণ করেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব সৈনিক সিনেমা নিয়ে।
তুমি আমার চোখ খুলে দিয়েছো। এখন থেকে প্রতিটি সংগ্রামে আমিও তোমার পাশে থাকবো।
লিন্ডা, আমার জান।
এই সিনেমাটি মুক্তি পায় একত্রিশে মে উনিশশো ছিয়ানব্বই সালে। এহতেশাম পরিচালিত সৈনিক সিনেমাতে অভিনয় করেছেন অমিত হাসান, শাবনূর সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে কি জাদু জানে শিরোনামের গান।
কি জাদু জানে তোমার দুটি নয়ন।
এই সিনেমায় জানি না বুঝি না শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে, গানটি বেশ টাচি।
জানি না বুঝি না কি যে হয়ে গেল আমারই জীবনে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে পরিচালকের ব্যর্থতা। স্বনামধন্য চিত্র পরিচালক এহতেশাম তার নামের প্রতি সুবিচার করতে পারেনি, যার কারণে এই সিনেমাটি দর্শকদের হৃদয় ছুঁতে পারেনি, তাই এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব গ্রামগঞ্জের পিরিতি সিনেমা নিয়ে।
অহনো তোমার লগে আমার বিয়া হয় নাই। কথায় কথায় খালি আমারে জড়ায় ধরো। আমি কি সরকারি মাল না বাপের সম্পত্তি?
ঠিক আছে।
এই সিনেমাটি মুক্তি পায় নয় মার্চ দুই হাজার সাত সালে।
আজাদি হাসনাত ফিরোজ পরিচালিত গ্রামগঞ্জের প্রীতি সিনেমাতে অভিনয় করেছেন শাবনূর, জয় সহ আর অনেকে। এই সিনেমায় সখী আমার শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে, গানটি বেশ টাচি।
সখী আমার প্রাণের সখী, আর কতক্ষণ আছে বাকি, কখন তুমি।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার নায়ক কাস্টিং। এই সিনেমায় চিত্রনায়িকা শাবনূরের সাথে চিত্রনায়ক জয়কে দর্শক জুটি হিসেবে গ্রহণ করেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব কপাল সিনেমা নিয়ে।
এইটাই হইল আসল কাজ, বুঝছেন ময়না পাখি?
আমার লজ্জা করে না?
লজ্জা করে।
ছাড়ো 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 ছাড়ো।
এই সিনেমাটি মুক্তি পায় চোদ্দই অক্টোবর দুই হাজার সাত সালে। হাসিবুল ইসলাম মিজান পরিচালিত কপাল সিনেমাতে অভিনয় করেছেন শাকিব খান, শাবনূর, মাহফুজ সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে তুই যে বড় রঙ্গিলা শিরোনামের গান।
তুই যে বড় রঙ্গিলা পাখি রে, তোকে ধরতে পারি না, আপন করতে পারি না।
এই সিনেমায় দুনিয়াতে আপন শিরোনামের একটি সফট রোমান্টিক গান রয়েছে, গানটি বেশ টাচি।
দুনিয়াতে আপন বলতে একটি মানুষ যে।
তুমি বন্ধু সে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার গল্প। এই সিনেমার গল্প দর্শকদের হৃদয় ছুঁতে পারেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব জমেলা সুন্দরী সিনেমা নিয়ে।
আমি তো ভেবেছিলাম আমাকে আমাকে আপনি ভুলেই গেছেন।
এমন চাঁদ মুখকে কেউ কোনোদিন ভুলতে পারে? একবার।
এই সিনেমাটি মুক্তি পায় পয়লা জানুয়ারি দুই হাজার সাত সালে। এ কে সোহেল পরিচালিত জমেলা সুন্দরী সিনেমাতে অভিনয় করেছেন ফেরদৌস, শাবনূর সহ আরো অনেকে। এই সিনেমায় ডাইকোনা আর শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
ও সুরজ মিয়া, তাই কোনায় আর বাঁশরি বাজাইয়া বাজাও বাঁশি নাম ধরি।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার গল্প। এই সিনেমার গল্প দর্শকদের হৃদয় ছুঁতে পারেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব যেখানে তুমি সেখানে আমি সিনেমা নিয়ে।
আমাদের ভাইদের যতই শত্রুতা থাকুক, তুমি আমাকে ধরে রাখতে পারবে তো জয়?
পারবো ইভা। এই।
এই সিনেমাটি মুক্তি পায় এগারোই জুন দুই হাজার দশ সালে। শওকত জামিল পরিচালিত যেখানে তুমি সেখানে আমি সিনেমাতে অভিনয় করেছেন শাবনূর, আমান, আলমগীর, চম্পা, ইলিয়াস কাঞ্চন, শিমলা সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে ওগো মেয়ে সুন্দরী শিরোনামের গান।
মেয়ে সুন্দরী তর্ক বাগিস, কথায় ঝরে না মধু ঝরে শুধু বিষ, আর পাবে না।
এই সিনেমায় দুই নয়নের মাঝে শিরোনামের একটি অসাধারণ সফট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি।
দুই নয়নের মাঝে হৃদয়ের খুব কাছে তুমি থাকো না।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমা নায়ক কাস্টিং। এই সিনেমায় চিত্রনায়িকা শাবনূরের সাথে আমানকে দর্শক জুটি হিসেবে গ্রহণ করেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এছাড়াও এই সিনেমাটি ফ্লপ হওয়ার আরেকটি কারণ হচ্ছে এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন শাকিব খান ছাড়া অন্য কোনো নায়কের সিনেমা তেমন একটা ভালো চলছিল না। এছাড়াও এই সিনেমাটি ফ্লপ হওয়ার আরো একটি কারণ হচ্ছে এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন চিত্রনায়িকা শাবনূরের কেরিয়ার ছিল পড়তির দিকে। এই সমস্ত কারণেই মূলত এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব জীবন নিয়ে যুদ্ধ সিনেমা নিয়ে।
মনে হয় আপনি ফুল খুব ভালোবাসেন, কিন্তু কোথায় যেন একটা ব্যথা লুকিয়ে আছে। বলুন তো সেটা কি?
শোনেন, মেয়েদের সাথে।
এই সিনেমাটি মুক্তি পায় তিরিশে জানুয়ারি দুই হাজার নয় সালে। নিরঞ্জন বিশ্বাস পরিচালিত জীবন নিয়ে যুদ্ধ সিনেমাতে অভিনয় করেছেন মান্না, শাবনূর, আন্না সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে মনে আগুন লেগেছে শিরোনামের গান।
আগুন লেগেছে অঙ্গ জ্বলে যায় রে, অঙ্গে অঙ্গে জ্বলে আগুন কি করে পাই।
এই সিনেমায় তোমাকে দেখার পর শিরোনামের একটি অসাধারণ মন ভোলানো হৃদয় ছোঁয়া মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি বেশ টাচি।
চোখে ঘুম নেই তোমাকে দেখার পর, তোমাকে
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার গল্প। এই সিনেমার গল্প দর্শকদের হৃদয় ছুঁতে পারেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এই সিনেমাটি ফ্লপ হওয়ার আরো কিছু কারণ রয়েছে। একটি হচ্ছে এই সিনেমাটি ডাবিং চিত্রনায়ক মান্না শেষ করে যেতে পারেনি। এই সিনেমায় মান্না ডাবিং পরবর্তীতে সম্পন্ন করেন অভিনেতা রাতিন। এছাড়াও এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন চিত্রনায়িকা শাবনূরের কেরিয়ার ছিল পড়তির দিক। এই সমস্ত কারণেই মূলত এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করবো এ চোখে শুধু তুমি সিনেমা নিয়ে।
আমার প্রেম তো তুমি, আমার এ চোখে শুধু তুমি।
এই সিনেমাটি মুক্তি পায় পঁচিশে এপ্রিল দুই হাজার আট সালে। সাইমন তারিক পরিচালিত এ চোখে শুধু তুমি সিনেমাতে অভিনয় করেছেন ফেরদৌস, শাবনূর, রাজ, শাহানূর সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে যতই শোনাও তুমি শিরোনামের গান।
শোনো তুমি মিষ্টি কথা বলবে না
এই সিনেমায় প্রিয়ার কি রূপ শিরোনামের একটি অসাধারণ মন ভোলানো হৃদয় ছোঁয়া গান রয়েছে। গানটি বেশ টাচি।
আর কি রূপ সেই জানে, সেই জানে ওগো যে কখনো ভাস।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন চিত্রনায়িকা শাবনূর ও চিত্রনায়ক ফেরদৌসের কেরিয়ার ডাউন হয়ে যায়। এই সময় চিত্রনায়িকা শাবনূর ও চিত্রনায়ক ফেরদৌসের বেশ কিছু ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়। তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে এ চোখে শুধু তুমি। এছাড়াও এই সিনেমাটি ফ্লপ হওয়ার আরেকটি কারণ হচ্ছে এই সিনেমা নবাগত নায়ক রাজকে দর্শক গ্রহণ করেনি। এই সমস্ত কারণেই মূলত এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব স্বামী নিয়ে যুদ্ধ সিনেমা নিয়ে।
আপনাকে দেখার পর থেকে আমার মনের মধ্যে কেমন কেমন।
কেমন কেমন রোগের ওষুধ তো বাজারে বিক্রি হয় না।
এই সিনেমাটি মুক্তি পায় এগারোই জুলাই দুই হাজার আট সালে। আজাদি হাসনাত ফিরোজ পরিচালিত স্বামী নিয়ে যুদ্ধ সিনেমাতে অভিনয় করেছেন ফেরদৌস, শাবনূর, আন্না সহ আর অনেকে। এই সিনেমায় সবকিছু ভুলতে শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে। গানটি বেশ টাচি।
কিছু ভুলতে পারবো, পারবো না ভুলতে
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন চিত্রনায়িকা শাবনূর ও চিত্রনায়ক ফেরদৌসের কেরিয়ার ডাউন হয়ে যায়। এই সময় চিত্রনায়িকা শাবনূর ও চিত্রনায়ক ফেরদৌসের বেশ কিছু ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়। তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে স্বামী নিয়ে যুদ্ধ। এখন আলোচনা করবো এবাদত সিনেমা নিয়ে।
মনে রাখবেন, মজলুমের বদদোয়া বিনা ওসিলায় আরশে পৌঁছে যায়।
এই সিনেমাটি মুক্তি পায় তেসরা জুলাই দুই হাজার নয় সালে। এ কে এম শামসুজ্জামান পরিচালিত এবাদত সিনেমাতে অভিনয় করেছেন রিয়াজ, শাবনূর সহ আর অনেকে। এই সিনেমায় তুমি ফাগুন রঙের শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে। গানটি বেশ টাচি।
রঙে আমার জীবনে নতুন হয়ে এলে আমি যাব না।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন চিত্রনায়ক রিয়াজ ও চিত্রনায়িকা শাবনূরের কেরিয়ার ডাউন হয়ে যায়। এই সময় চিত্রনায়ক রিয়াজ ও চিত্রনায়িকা শাবনূরের বেশ কিছু ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়। তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে এবাদত। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।